পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে পাবিপ্রবি, বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। 2008 সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাম পাশের গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনার দিকে। ভিডিওটি দেখলে আপনি পুরো ক্যাম্পাসের এক অংশ সম্পর্কে স্বচ্ছ ধারণা পাবেন।
আর এটা হচ্ছে লাইব্রেরি।
মূল গেটের বাম সাইডে দেখতে পাচ্ছেন পাবিপ্রবি কেন্দ্রীয় মসজিদ। এখন আপনারা যেটা দেখছেন এটা হলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন এবং প্রশাসনিক ভবনের নিচতলায় দেখতে পাচ্ছেন জনতা ব্যাংক PLC। বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে দুটি প্রশাসনিক ভবন।
এই যে এখান থেকে
এই ভবনটি হলো বিশ্ববিদ্যালয়ের নতুন নির্মিত অডিটোরিয়াম। যদিও এর সামনে কোনো নামফলক বসানো হয়নি, তবে ভবনটির অবকাঠামো এবং অবস্থানই বলে দেয় এটা ভবিষ্যতে হবে পাবিপ্রবির সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। পুরো ভবন জুড়ে রয়েছে পর্যাপ্ত সংখ্যক সিসি ক্যামেরা, যাতে প্রতিদিকেই থাকে নজরদারি। শুধুমাত্র এই বিল্ডিংয়েই সিসি ক্যামেরার আওতাভুক্ত নয়, আপনারা জানলে অবাক হবেন পুরো ক্যাম্পাস জুড়ে রয়েছে সিসিটিভির আওতাভুক্ত। এটা হচ্ছে মাননীয় ভিসি স্যারের বাসভবন। তার পাশে দেখতে পাচ্ছেন দুটি অডিটোরিয়াম।
হচ্ছে বাম সাইডের ক্যাম্পাসের মূল গেটের বাম সাইড থেকে যত বিল্ডিংগুলো আছে এবং যত একাডেমিক ভবন আছে বা হল আছে সবগুলো একসাথে দেখানোর চেষ্টা করছি।
আপনাদের সেই বহু পরিচিত মহুয়া ভবন বিশ্ববিদ্যালয়ের সূচনা লগ্ন থেকেই যে দাঁড়িয়ে আছে এখানে। মহুয়া ভবনের ঠিক পেছনেই নজর পড়ছে একটি 10 তলা বিশিষ্ট হল এবং তার পাশে আরেকটি পুরাতন হল, দুটি মেয়েদের জন্য। দুতল বিশিষ্ট ভবনটি দেখছেন, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউস। বাইরের দিকটা যতটা পরিপাটি, ভিতরে ঠিক তার থেকেও বেশি সৌন্দর্য। আজকের ভিডিওটি এতটুকুই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। এর থেকে আরও ভালো ভালো ভিডিও পাবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।